মিয়াও মিয়াই। আমি এখানে স্কুল যাবো, ওই যে মন্দিরে, সরি আমি মন্দিরে যাবো বলছিলাম, এই জমিতে সরে গেছি, এবার ঘুরছি তুই বলে।
আজ আমি হাতে কাঁচের চুড়ি পরেছি। সেই ছোটোবেলায় পরতাম, তারপর এতগুলো বছর পর আজ আবার পরেছি। এই চুড়িগুলো কিন্তু আমি আমার সাদের সময় পেয়েছিলাম। আর আজ কেন চুড়ি পরেছি তোমরা তো জানোই, বুঝতে পেরে গেছো ক্যাপশন দেখে। তো যাবো আজকে জল ঢালতে বাবার মাথায়, সেই জন্য রেডি হচ্ছি। আজ কিন্তু স্টেপ বাই স্টেপ কোনো মেকআপ করবো না, নর্মাল মেকআপ করবো যেমন আগে করতাম, মানে একটু ফাউন্ডেশান, একটুখানি কম্প্যাক্ট, একটু কাজল, লিপস্টিক, ব্যাস এইটুকুই। সারাদিন উপোস থাকার পর একটু এনার্জি নেই যে ভালো মতন মেকআপ করবো। আর এখন বাজে রাত 10টা, এবছর তো শিবরাত্রি পড়েছেও দেরি করে, সেই রাত 8টার সময়। আর এখন সেকেন্ড প্রহর শুরু হবে রাত 10টা থেকে, সেই জন্য আমি সেকেন্ড প্রহরে জল ঢালবো, যেহেতু আমি চারবার ঢালবো না। আর আজ কিন্তু আমি দেখো মায়ের শাড়ি পরেছি, শাড়িটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, হ্যাঁ। আর দেখো আমি বড় করে লাল টিপ পরলাম, আমি কিন্তু এত বড় টিপ পরি না, ছোটো ছোটোই পরি। তো আজকে ইচ্ছে হলো লাল টিপ পরা, কারণ লাল লাল সব কিছু পরেছি, দেখতে দেখতে তাই ভালো লাগবে, সেই জন্য লাল টিপ পরেছি। তো পুরো মেকআপটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও।
আমি হয়ে গেছি রেডি। তো এখানে বিছানা করা হয়ে গেছে, কারণ রাত প্রায় এখন বাজে 10টা 10 হয়ে গেছে। তো ওই জন্য ওই ননি এসে ননি ঘুমাবে, সেই জন্য ননিকে ঘুম পাড়াবো বলে আগে থেকে বিছানা করে নিয়েছি। আর সব কিছু রেডি, একটু খাওয়া হয়ে গেলে আমরা বেরিয়ে যাবো।
পুজো সমস্ত রেডি, সব ব্যাগে করে নিয়ে যাবো, কারণ এখান থেকে নিয়ে যেতে পারবো না। আমাদের বাড়ি থেকে মন্দিরটা একটু দূরে, আর হাতে করে নিয়ে গেলে না সব পড়ে যাবে, সেই জন্য মা বললে এখান থেকে গুছিয়ে নিয়ে যা, ওখানে গিয়ে সাজিয়ে নিই মন্দিরে গিয়ে। তো পৌঁছে গেছি মন্দিরে, আর এসে দেখি কিন্তু ব্রাহ্মণ মশাই এসে গেছেন, তিনি কিন্তু পুজো শুরু করে দিয়েছেন। আমরা সবাই অঞ্জলি দিয়ে তারপর জল ঢালবো। তো এই দেখো আমি পৌঁছে গেছি মন্দিরে, আমার দেওয়া হয়ে গেছে অঞ্জলি, এবার জল ঢালবো।
ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধন উর্বারুকমিব অমৃত মৃত্যুর্মোক্ষ নমামৃত ভগবতে মৃত্যুঞ্জয় চরণায় নমঃ।
আজ মন্দিরে খুব বড় একটা বিপদ হয়ে গেছে, সেটা কি হয়েছে তোমাদের কিন্তু আমি পরে অবশ্যই বলবো। তো বাবাকে আমি এখন দই দিয়ে স্নান করাচ্ছি, আর এত ফুলের মালা হয়ে গেছে যে আমি বাবার মাথাতে পৌঁছতেই পারছি না, তাই যেখানে হাত যাচ্ছে আমি সেখানেই বাবাকে কিন্তু দই দিয়ে স্নান করিয়ে দিচ্ছি। আর এই মন্দিরে কিন্তু প্রচুর ভিড় হয়, এটা আমাদের পাড়ার মন্দির, তোমাদের আগেও দেখেছি আমি ভ্লগে, এখানে শীতলা পুজো হয়। আর এখন বাবার মাথায় আমি কিন্তু পঞ্চামৃত ঢালছি, মানে যেটা দিয়ে তৈরি করা হয়, দুধ, দই, ঘি, মধু সব কিছু দিয়ে কিন্তু সেটা তৈরি করা। আর এখানে সমস্ত কিন্তু পাড়ার সবাই আসে এখানে জল ঢালতে।
আজ যেন আজ সব কিছু পেলেও আজ আমি একটাও ধুতরা ফুল পাইনি, কিন্তু অনেক খুঁজেছে একটাও পাইনি। আজকে কিন্তু বেলপাতারও অনেক ক্রাইসিস ছিল, আমার অনেকগুলো বেলপাতা দরকার ছিল, কিন্তু না পেলে আর কী করা যাবে বলো। তো যে দুটো অখণ্ড ছিল আমি সেটাই বাবার মাথায় অর্পণ করেছি।
নমো নমো ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব অমৃত মৃত্যুর্মোক্ষ নমঃ।
আমার জল ঢালা হয়ে গেছিলো, কিন্তু আমার এখানে বসে থাকতে খুব ভালো লাগছিলো, সবাই ছিল। আমার রাত জাগতেও খুব ভালো লাগে, কিন্তু যেহেতু মেয়েটা ছোটো তো সে রাত জাগতে পারবো না, সেই জন্য আমরা সবাই বসেছিলাম যে একটু গল্প করবো, তারপর বাড়ি চলে যাবো।
আমি গায়ে
ওই তারটা দেখে, শাড়িটা দেখে, ঠিক আছে।
তোমাদের একটু আগে বললাম মন্দিরে একটা বড় দুর্ঘটনা হয়ে গেছে, তো সেই জন্য কিন্তু আমাকে বারবার শাড়িটা ঠিক করতে বলছিল। আমরা যেখানে জল ঢালছিলাম ওখানে না মোমবাতি অনেক রাখা ছিল, সবাই মোমবাতি ওখানে ধরা ছিল। আর ব্রাহ্মণ মশাই সবাইকে বারবার বলছিলেন যে এখানে কেউ মোমবাতি ধরিও না, সবাই বাইরে ধরিও। আর আমি যেখানে জল ঢালছিলাম তার অপোজিটে অনেকগুলো মোমবাতি রাখা ছিল, আর সেখানেও সবাই জল ঢালছিল সেখান দিক দিয়ে। আর হঠাৎ করে একজনের না চুলটা ছাড়া ছিল, তার চুলে ধপ করে আগুন ধরে যায়, অনেকটা চুল হু হু করে পড়ে যাচ্ছিলো। আর সঙ্গে সঙ্গে ব্রাহ্মণ মশাই না ওনার চুলটা বন্ধ করে দেয়, অনেকটা বড় বিপদ হতে পারতো, কিন্তু ওনার শাড়িটা ধরতে পারতো। তো ওই জন্য সবাই খুব ভয় পেয়ে গেছিলো। আর দেখো বাইরে এত সুন্দর ব্যবস্থা রাখার, ওই জন্য বারবার আমরা সবাইকে বলছিলাম যে বাইরে ধরিও। আর দেখো সমস্ত ধূপ মোমবাতি ওখান থেকে সরিয়ে দিয়েছে। তো দেখো বাইরে কিন্তু অনেক ভালো ব্যবস্থা করেছে ধূপ মোমবাতি রাখার জন্য বালির ওপরে, যাতে কোনো বিপদ না হতে পারে। তো আমরা সবাই সেখানে ছিলাম। তো আজকে এই দুর্ঘটনা কিন্তু আমাদের সাথেও হতে পারতো, তো ভাগ্যিস সব ঠাকুরের কৃপায় সব কিছু ঠিকঠাক আছে। তো তোমার পুরো ব্লগটা দেখো, আশা করি সবার খুব ভালো লাগবে। ননি তো এখানে এসে খুব খেলা করছিল, যেহেতু আমাদের অনেক বড় মন্দিরের জায়গাটা, তো ওখানে অনেক খেলা করছিল। ও প্রথমে ভেবেছিল জল ঢালবে, কিন্তু ও জল ঢালেনি, বেচারা ভুলেই গেছে। তো ওই জন্য ওকে ঠাকুরের প্রতিমা তাপ দিয়ে দিচ্ছি, ও কিন্তু অনেক মজা করছে। আর ওকে কিন্তু আপেল খায় বলে বায়না করছিল, তো ওকে একটা আপেলও দিয়ে দিচ্ছি, যেটা আমি ঠাকুরের কাছ থেকে নিয়েছিলাম। তো আজকে তো আমার খুব ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো ব্লগটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো এই জায়গাটা, দেখো এত সুন্দর জায়গা থাকতে কি দরকার ঠাকুরের সামনে মুখে দেওয়া, একই তো ব্যাপার, ঠাকুরের সামনে দেওয়া বাইরে দেওয়া একই ব্যাপার, তাই না বলো?
এখানে টিপ করে দিন তো, দাঁড়া দিচ্ছি।
আমি
এখানে টিপ করে দিন তো ঠাকুর।
দিদিমণি, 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 তুমি স্কুলে ভর্তি হয়েছো?
হ্যাঁ,
ও দিদিমণি, ও দিদিমণি, দিদিমণি। হাত করে বাবা দিকে দিয়ে সবাই বলুন
এই হচ্ছে বাবা, এই হচ্ছে বাবার টেকনিক মেয়ের জন্য।
নম হে ত্রিনেত্রং মহেশং রজতগিরি নিভং চার চন্দ্র পতংসং রত্নকল্প উজ্জ্বলাং করশিনীগ বরাজস্ত
মিষ্টি মিষ্টি করে মিষ্টি মিষ্টি না, মিষ্টি মিষ্টি
কেমন?
মিষ্টি মিষ্টি না।
প্রসন্ন।
চলে এসেছি। এখন বাজে, দাঁড়াও দেখাই, এখন বাজে 11:15। আর এখন তো সারা রাত ধরে করবো না, তো আমি জল ঢেলে খেয়ে নেবো, খেয়ে ফলাহার করবো। তো ওই ফল সাবু এগুলোই খাবো। 11টা বাজে, ননিকে ঘুম পাড়াবো। আর ননি দেখো এখানে কি করছে, ড্রেস চেঞ্জ করে ওর জুয়েলারিগুলো খুলছে। ও জুয়েলারি খোলা শিখে গেছে। আর দেখো এটা হচ্ছে সব থেকে আমার মানে ভালো লাগে যে কোথাও গেলাম বিছানা করে যাই, বিছানা এসে ঘুমিয়ে পড়বো, আর কোনো খাটনি নেই। আর কোথা থেকে এসে বিছানা করতে এত কষ্ট কি বলবো। তো ননি দেখো, ননিও পায়ে আলতা পড়েছে আজকে। দেখি ননি, ও বাবা, ননির মাও পড়েছে। আর হ্যাঁ
গোল গোল করে এবার টেনে টেনে।
স্ট্যান্ডিং কই দেখি, ননির মাও পড়েছে, ননিও পড়েছে।
হ্যাঁ, গোল করে কেন
করিনি গোল গোল ফুল ফুল করিনি, মানে ওর পায়ে গোল ফুল ফুল করা আছে, আমার পায়ে শুধুমাত্র গোল করা আছে কেন সেটা জিজ্ঞেস করছিল আমার। তো চলো সাবু ফল কিছু খাই, মানে এক জল খাইনি, গলা পুরো শুকিয়ে গেছে, একটু জল খাই। আজকে আমার কি ভালো লাগছে, আমি কাঁচের চুড়ি পরেছি, মানে সেই ছোটোবেলায় পড়তাম, অনেক ছোটোবেলা, মানে বিয়ের অনেক অনেক ছোটোবেলার আগে, যখন কাঁচের চুড়ি খুব চলতো। আর এত বছর পর আবার পরেছি। আর উনি ওখানে ঠাকুর ওখান থেকে একটা আপেল নিয়ে এসেছে, দেখো আপেল বার করছে। তো ওই আপেলটা নিয়ে এসেছে ওখান থেকে, ওর বাবা ধুয়ে ভালো করে কেটে দিয়েছে, তোমার দেখলে। তো এখান থেকে ও খাচ্ছে একটুখানি, আর আমি একটুখানি খাবো। রাতের আপেল খাবো না, কালকে খাবো।
বাবা? দেখো বাবা, এইটা চাবি দিয়ে
চাবি দিয়ে তোমার জন্য, ওর বাবা ওটা চাবি দিয়ে কেটেছে, ওটাই বললো বাবা চাবি দিয়ে কেটে দিচ্ছে, কেটে দিচ্ছে বাবা, চাবি দিয়ে কেটে দিচ্ছে। দেখা ছুটি। তো।